রয়েছে। মুখ্যমন্ত্রী বলছেন বিরোধীরা উন্নয়ন দেখছে না, অন্যদিকে উচ্ছেদের বিরুদ্ধে পথে নেমেছেন বামেরা। এবং এই যে উচ্ছেদ হলো লেক চৌহমনি বাজারে বিভিন্ন ধরনের দোকানকে গুঁড়িয়ে দেওয়া হলো, সেই নিয়ে কিন্তু বামেরা পথে নেমেছেন এবং প্রশ্ন তুলে ধরছেন যে ত্রিপুরায় কি আসলে বিপন্ন মানবাধিকার পরিস্থিতি, ত্রিপুরায় কি মানুষের পেটে, গরিব মানুষের পেটে লাথি পড়াটাই একটা বড় ব্যাপার হয়ে গেছে। লেক চৌহমনি বাজারে দাঁড়িয়ে জিতেন্দ্র চৌধুরী পরিষ্কার বলছেন যে সরকারের কোনো একটা উন্নয়ন পরিকল্পনা থাকতে পারে, কিন্তু একটা দেশে যদি সরকার সঠিকভাবে এগোতে চায় তাহলে সেই সরকারকে তো অন্তত রাতের অন্ধকারে মাফিয়া নিয়ে এসে, পুলিশ নিয়ে এসে ওইভাবে তারা উচ্ছেদ কেন করলেন? রাতের অন্ধকারে কেন উচ্ছেদ হলো? সরকার তো পরিষ্কার জানিয়ে উচ্ছেদ করতে পারতেন যে এই রকম পরিস্থিতি আছে, তোমাদের ক্ষতিপূরণ দেওয়া হবে, আমরা বাজারটাকে উন্নত করার জন্য এই উচ্ছেদ প্রক্রিয়ায় যাচ্ছি। সেই প্রক্রিয়াটা হলো না কেন? রাতের অন্ধকারে কারা উচ্ছেদ করে? এই প্রশ্নটা কিন্তু গভীরভাবে আজকে উঠে এসছে। অর্থাৎ এই মুহূর্তে ত্রিপুরা প্রশ্ন তুলছে জীবন জীবিকার সংগ্রামের কথা। ত্রিপুরা বলছে এই মিছিল সেই মিছিল, জোট বাঁধো তৈরি হও, সেই সলিল চৌধুরীর গানের মতো। তাই জন্য আজকে ত্রিপুরার দিকে তাকিয়ে দেখুন, বামপন্থী ছাত্র যুবরা কিন্তু প্রত্যেকটা মহল্লায় এসে যাচ্ছে, প্রত্যেকটা জায়গায় এসে যাচ্ছে এবং ত্রিপুরাই প্রশ্ন তুলে দিচ্ছে গোটা ভারতবর্ষের কাছে যে ডবল ইঞ্জিন সরকারের সময় ত্রিপুরা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমি অতীতের দিকে যাব না, দু হাজার আঠেরো সালে তারা কি পরিস্থিতি, কি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলোতে পরে আসবো, কিন্তু এই মুহূর্তে যদি লেক চৌহমনি বাজারের দিকে তাকাই তাহলে কতগুলো প্রশ্ন আসে। যেভাবে সরকারের লোকজন বলছেন যে উন্নয়ন যখন চলে অনেক লোক নাকি চোখ, সিপিএমের লোকজন নাকি চোখ বন্ধ করে থাকে, যে প্রশ্নটা সরকারি লোকজন মানে সরকার তরফ থেকে বলা হচ্ছে সেখানে কতগুলো প্রশ্ন আসে। যেভাবে মেয়র বললেন যে লেক চৌহমনি বাজারে প্রচুর লোক নাকি জবরদস্তি জমি দখল করেছিল, তাহলে কারা জবরদস্তি জমি দখল করেছিল তাদের তো একটা অন্তত প্রাথমিক তালিকা প্রকাশ করতে পারত সরকার, কিন্তু সেই তালিকা প্রকাশ করা হয়নি। দুই, তারা বলছেন যে ওইখানে নাকি ভয়ঙ্করভাবে রাতের বেলায় মদ মাফিয়াদের একটা কারবার চলতো, তাহলে রাতের বেলায় যদি কোনো বাজার অঞ্চলে মদ মাফিয়ার কারবার চলে তাহলে মাফিয়াদের বা বাজার অঞ্চলে যারা এই কাজকর্ম করছে তাদের দমন করা তো সরকারের কাজ, আইন শৃঙ্খলা রক্ষা তো সরকারের কাজ। তাহলে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্যে সরকার ব্যবস্থা নিয়ে যাদের দোকান তাদের দোকানগুলোই ভেঙে দিল। আপনার মাথায় যন্ত্রণা হয়েছে বলে আপনি কি করেন? মাথায় যন্ত্রণা হলে আমরা একটু বাম মাখি, টাইগার বাম, সেই ছোটোবেলায় দেখতাম টাইগার বাম নিয়ে লোকজন ঘুরছে, বা আজকে অমৃতাঞ্জন মাখি। কিন্তু আপনার মাথায় যন্ত্রণা হয়েছে বলে আপনি যদি বলেন আমার মাথাটা গোটা কেটে দাও, তাহলে সেটা কি উন্নয়ন হয়? তাহলে এরকম এক ভয়ঙ্কর উন্নয়নের সামনে দাঁড়িয়ে আছি, যে উন্নয়নের সামনে মানুষের মাথা কাটা যাচ্ছে, মানুষের পেটে লাথি পড়ছে।
এবং বিজেপি সরকারের আমলে এই উন্নয়নটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বিজেপি যে যে রাজ্যে আছে সেই সেই রাজ্যে দেখুন বারবার উচ্ছেদ একটা বিরাট সমস্যা হিসেবে উঠে এসেছে। এটা কোনো ত্রিপুরার বিচ্ছিন্ন বিষয় নয়, ডবল ইঞ্জিন আর উচ্ছেদ একসাথে চলেছে। উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে দেখুন, উত্তরপ্রদেশে সেই যোগীকে বলা যোগীজিকে বলা হয়েছিল বুলডোজার বাবা, অর্থাৎ তিনি বুলডোজার রাজের ভেতর দিয়ে প্রচুর মানুষকে উচ্ছেদ করেছিলেন। এবং এটা নিয়ে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছিল, সুপ্রিম কোর্ট বলেছিল এইভাবে উচ্ছেদ চলতে পারে না, এই উচ্ছেদ হয়েছিল হচ্ছে চূড়ান্ত অমানবিক। পার্টিটার নাম বিজেপি, এই পার্টিকে মানুষ জুমলা পার্টি, বুলডোজার পার্টি বলে, একদম তাই। ফলে দেখছি উচ্ছেদ নিয়েও তারা জুমলা শুরু করে দিয়েছেন, বুলডোজার রাজ নিয়ে। আমি বলিনি, সুপ্রিম কোর্ট বলেছিল যে যে হঠাৎ করে আপনি যদি উচ্ছেদ প্রক্রিয়া শুরু করেন তাহলে সেই উচ্ছেদ প্রক্রিয়ায় যে শিশুরা, যারা বৃদ্ধ মানুষরা যেভাবে বিপন্ন হয়, সেই বিপন্নতার উত্তর সরকারকে দিতে হবে। এবং আজকে যদি একটু স্ট্যাটিস্টিক্সের দিকে তাকান তাহলে শুধু বুলডোজার রাজের উচ্ছেদের জন্যে বিজেপি শাসনে বুলডোজার রাজের ভয়ঙ্কর উচ্ছেদের কারণে প্রায় পাঁচ লক্ষ লোক আজ গৃহহীন অবস্থায় আছে। ঠিক সেই একই পরিস্থিতি আজকে ত্রিপুরায়। ত্রিপুরায় বুলডোজার এসছিল কিনা আমি জানি না, কিন্তু যেভাবে জিতেন চৌধুরী অভিযোগ করছেন যে রাতের অন্ধকারে গোটা এলাকার লাইট বন্ধ করে দিয়ে কিছু মাফিয়া এলিমেন্টকে সঙ্গে নিয়ে, পেছনে পুলিশকে সঙ্গে নিয়ে যেভাবে উচ্ছেদ হলো, সেটা বুলডোজার রাজকেও লজ্জা দিয়ে দেয়। ফলে ত্রিপুরায় শুধু বুলডোজার রাজ নয়, একটা অন্ধকারের রাজত্ব তৈরি হয়েছে, যে অন্ধকারের রাজত্বের সামনে উন্নয়ন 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 বলছে সরকার, কিন্তু মানুষ প্রতিদিন তার অভিজ্ঞতায় বুঝছে তাদের জীবন জীবিকা চলে যাচ্ছে, সরকারি চাকরি পাওয়ার আশা জলাঞ্জলি চলে জলাঞ্জলি হয়ে গেছে। এবং যেটুকু আশা ছিল যেটুকু আশা ছিল সেই আশা হচ্ছে আমার অন্তত একটা দোকান ছিল, অস্থায়ী দোকান ছিল, সেই দোকানে বসে আমি অন্তত কিছু করে খেতে পারতাম, তার উপরেও কিন্তু পেটে লাথি পড়ছে। ফলে এক অদ্ভুত সন্ত্রাসের জঙ্গলে এই মুহূর্তে ত্রিপুরা দাঁড়িয়ে আছে। আর যত সন্ত্রাস বাড়ে তত কিন্তু মানুষের প্রতিরোধ বাড়ে। কে যেন আমায় একদিন বলেছিল, খুব ছোটবেলায় আমি শুনেছিলাম শব্দটা, আমার খুব ভালো লাগে, যে সাহস এমন একটা বিষয় যেটা সংক্রমিত হয়, ভয়ও এমন একটা বিষয় সেটা সংক্রমিত হয়। ফলে শাসক যখন ভয় তৈরি করার চেষ্টা করে তখন মানুষ ভয় পান প্রথম অবস্থায়, কিন্তু যত সময় যায় মানুষ আস্তে আস্তে ভয়কে জয় করার চেষ্টা করেন। আজকে ত্রিপুরায় সেই বিষয়টাই চলছে, মানুষ ভয়কে জয় করার চেষ্টা করছেন। এটা শুধুমাত্র বামপন্থীদের কোনো রূপকথা হচ্ছে না, ত্রিপুরার মানুষ একটা গণতান্ত্রিক রূপকথা তৈরি করতে চাইছেন। তাই জন্য পাহাড়ের ওপরের দিকে তাকিয়ে দেখুন, ত্রিপুরা মোথা থেকে মানুষজন কিন্তু এখন বাম দলগুলোতে ফিরে আসছেন। বিশেষ করে যুব শক্তির একটা বড় অংশ বুঝতে পেরেছে চাকরি বাকরিহীন যে অবস্থার মধ্যে তারা দাঁড়িয়ে আছে, এই অবস্থার ভেতর দিয়ে একটা দেশ চলতে পারে না, একটা রাজ্য চলতে পারে না। আজকে যে বাজারটা এই ঘটনা ঘটলো সেই বাজারটার উন্নয়ন নিয়ে কোনো আমাদের প্রশ্ন নেই, কিন্তু উন্নয়নের জন্য কি সাধারণ মানুষের পেটে লাথি মারতে হবে? উন্নয়ন বলতে কি এটা বোঝায় যে ঝা চকচকে শপিং মল হলো এবং সেই শপিং মলে সাধারণ মানুষের দোকান আর থাকলো না?
যদি কোনো উচ্ছেদের ঘটনা ঘটে থাকে, বেআইনিভাবে জমি দখলের ঘটনা ঘটে থাকে, তাদের নোটিশ সরকার দিতে পারত, সেটা নিয়ে সরকার আলোচনা করতে পারত, বাজার কমিটির সাথে তারা দীর্ঘতম আলোচনায় যেতে পারত, সেইভাবে একটা প্রক্রিয়ার ভেতর দিয়ে তারা তাদের কাজকে, উন্নয়নের কাজকে এগিয়ে নিয়ে যেতে পারত। কিন্তু সেই উন্নয়নের কাজকে তারা কোনো প্রক্রিয়ার ভেতর দিয়ে এগোয়নি। আর উন্নয়ন বলতেই কি বোঝাবে যে বুলডোজার আসবে আর গরিবের ঘর ভাঙবে? উন্নয়নের সঙ্গে গরিবের ঘর ভাঙার এক অদ্ভুত সম্পর্ক আজকে গোটা দেশ জুড়ে তৈরি হয়েছে এবং বিজেপি শাসনেই তৈরি হয়েছে, এবং বুলডোজার রাজ এবং ডবল ইঞ্জিন সরকার সমার্থক হয়ে গেছে। আজকে যে গরিব মানুষগুলো লেক চৌহমনি বাজারে কাজ করতেন, তাদের বিকল্প জীবনের কী ব্যাপার হবে সেটা নিয়ে কিন্তু ধোঁয়াশাই রয়ে গেছে। মেয়র বলছেন বা সরকারি সূত্রে আমি যতটা জানতে পেরেছি সেই জায়গা থেকে তারা বলছেন যাদের বৈধ জমি রয়েছে তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে, কিন্তু যারা কিন্তু তার বাইরে যে সমস্ত মানুষজন রয়েছেন তাদের ব্যাপারটা কি হবে? যারা অনেক বছর ধরে এখানে জীবন জীবিকার প্রয়োজনে দোকান তৈরি করেছিলেন, তারা কি সমস্তই অবৈধ অনুপ্রবেশকারীর মতো ব্যাপার হয়ে যাবে? ধরুন আপনার এলাকায় যদি কেউ একটা ঘুগনির দোকানও দীর্ঘদিন ধরে তৈরি করেন, তাহলে সেই লোকটার রোজগারও নিশ্চিত করা তো সরকারের একটা জায়গা হতে পারে। সেই ঘুগনিওয়ালাটা তো আসলে শুধু আপনার মানে সেই ঘুগনিওয়ালাটাও তো আসলে জনগণের অর্থনীতিকেই সমৃদ্ধ করছে। জব এখন নেই বললেই চলে ত্রিপুরাতে, একদম তাই। সেই ঘুগনিওয়ালাটাও তো আসলে জনগণের অর্থনীতিকেই সমৃদ্ধ করছে। আজকে ভারতবর্ষের জিডিপির একটা বড় অংশ হকারদের কাছ থেকে আসে, ফলে রাস্তায় বসে যে মানুষটা ঘুগনি বিক্রি করছে, জানবেন সেও কিন্তু অর্থনীতিতে একজন শিল্পপতির মতোই কাজ করছে। তাহলে একজন শিল্পপতির বিরুদ্ধে যদি প্রচুর অভিযোগ থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে সরকার অনেক সময় বলেন যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিলে কার কলকারখানা বন্ধ হয়ে যাবে। তাহলে ঘুগনিওয়ালার ক্ষেত্রে এই কথাটা ভাবা হয় না কেন? কারণ তিনিও তো অর্থনীতিকেই সমৃদ্ধ করছে এবং ওই ঘুগনিওয়ালার ওপর নির্ভর করে সকালবেলায় অনেক লোকের ব্রেকফাস্ট, অল্প পয়সায় ব্রেকফাস্ট ওই ঘুগনিওয়ালাটা দেয়। ফলে তিনিও তো সমাজে উপকারেরই কাজ করছেন। তাহলে তাদের পেটে বারবার কেন এভাবে লাথি পড়বে? আসলে এভাবে লাথি পড়ছে এই কারণ নয় যে উন্নয়ন প্রক্রিয়ার জন্য এভাবে লাথি পড়ছে, আসলে প্রশ্নটা ওই জায়গায় আছে, উন্নয়ন তুমি কার? আমরা বাম বামপন্থীরা চিরকাল বারবার বলে এসেছি যে উন্নয়ন সাধারণ মানুষের হবে। ঝাঁ চকচকে রাস্তা হলো, আপনার পকেটে টাকা থাকলো না, আপনার পেটে আপনি গামছা বেঁধে থাকলেন, তাহলে ওই রাস্তার কোনো দাম নেই। বামপন্থীরা বলেছেন ঝাঁ চকচকে রাস্তাও যেমন হবে, তোমার পকেটে পয়সাও তেমন থাকবে, তোমার বাড়িতে চালের ব্যবস্থাও তেমন থাকবে, তোমার দোকানে বসে কাজ করার অধিকারও তেমন থাকবে। কিন্তু উন্নয়ন প্রক্রিয়াটা যদি অন্য হয়ে যায়, যে তোমার দোকান ভেঙে গেল, তোমার জন্য বুড়ে দিন হলো, কিন্তু ওখানে যদি একটা ঝাঁ চকচকে শপিং মল করা যায়, যারা শপিং মল করবে তাদের জন্য আচ্ছে দিন হলো, তাহলে কি আদৌ এটা তোমার উন্নয়ন হলো? ফলে উন্নয়নও কিন্তু ভারতবর্ষের মতো দেশে দুটো রাস্তায় চলে। একটা উন্নয়ন হচ্ছে সুপার রিচদের উন্নয়ন, আর একটা উন্নয়ন হচ্ছে গরিব মানুষের উন্নয়ন। আর বিজেপি শাসনে আমরা কি দেখছি? গোটা দেশ জুড়ে, শুধু ত্রিপুরার পরিস্থিতি বলে বলছি না, গোটা দেশ জুড়ে সুপার রিচদের উন্নয়নই হয়ে গেছে। আজকে অক্সফাম রিপোর্ট কি বলছে? ভারতবর্ষের দশ শতাংশ লোকের হাতে ভারতবর্ষের প্রায় পঞ্চাশ শতাংশ সম্পদ কুক্ষিগত হয়ে গেছে এবং পঞ্চাশ শতাংশ লোকের হাতে সেই অর্থে কোনো সম্পদই নেই। এই পঞ্চাশ শতাংশ লোকের মধ্যে আমি আপনি পড়ি।
গত কয়েক বছরে দেখবেন সাধারণভাবে খেটে খাওয়া মানুষ, যাদের যাদের আমরা কমন ম্যান বলি, আম আদমি বলি, যাদেরকে সব কথায় গালাগাল সবাই দেয়, যাদেরকে একভাবে সবাই ডাস্টবিন মনে করে, সেই আম আদমির জীবনে কিন্তু সেই অর্থে অর্থনীতির বিকাশ ঘটেনি, অথচ কর্পোরেট প্রফিট হই হই করে বেড়ে গেছে। তাহলে উন্নয়নের এক অদ্ভুত খিচুড়ি তৈরি হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে এবং ডবল ইঞ্জিন সরকারগুলো সেই খিচুড়িকেই আমাদের সামনে তুলে ধরছে। যে খিচুড়িতে আমরা দেখছি জনগণের কান্না আর আর্তনাদ লেগে আছে। জনগণের কান্না আর আর্তনাদ যে উন্নয়ন নয়, তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য কিন্তু আজকে বামপন্থীরা <clears throat> ভয়ঙ্করভাবে পথে নেমেছে। পথে নেমে তারা প্রশ্ন করছে যে কোথায় উন্নয়ন গেল, আমি খেতে পেলাম না, অথচ আমার বাড়ির সামনে বাজারটায় কিছু আলো বসলো, তাহলে সেটা কি আদৌ উন্নয়ন হয়? ওই আলো তো আসলে আমাকে ব্যঙ্গ করার জন্যই আলো লাগানো হয়, যে দেখো তোমার অঞ্চলটা আমি দখল করে নিয়েছি, তোমার পেটে লাথি মেরে দিয়েছি, তাহলে ওই আলো দিয়ে কি হবে? তা বলে কি তা বলে কি আলোর বিরোধিতা কেউ করবে? নিশ্চয়ই। আলোরও যেমন দরকার আছে, তেমনি মানুষের আলোকিত জীবনেরও দরকার আছে। মানুষের আলোকিত জীবন যাতে প্রতিষ্ঠিত হয়, সেই প্রতিষ্ঠার ভাষার জন্যেই কিন্তু আজকে মানুষ পথে নেমেছে। ভারতবর্ষে এটা ধর্ম ধর্ম ধর্মের কথা বলেন, কিন্তু ভারতবর্ষের ধর্ম বলতে রবীন্দ্রনাথ কি বলছেন? প্রিয়রে দেবতা করেছে ভারতবর্ষের মানুষ, দেবতারে প্রিয় করেছে। ফলে ভারতবর্ষের ধর্ম কিন্তু অনেক বেশি একটা নিবিড় জায়গার কথা বলে, যে নিবিড় জায়গায় রয়েছে মানুষের সঙ্গে মানুষের সহবস্থানের গল্প। সেই সহবস্থানের গল্প যদি ভেঙে দেওয়া হয়, তাহলে কি প্রিয়রে আমরা দেবতা করতে পারি? পারি না। রবীন্দ্রনাথ বলছিলেন, আমার কথা না, যে প্রিয়রে দেবতা করেছে মানুষ, আবার দেবতারে প্রিয় করেছে। তাহলে মানুষে মানুষে যদি সহবস্থানের গল্পকে ভেঙে দেওয়া হয়, তাহলে কি ভারতবর্ষ উন্নয়ন হয়? তাহলে প্রথম বিজেপি শাসনে যেটা হচ্ছে, সহবস্থানের গল্পগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। দুই, এই সহবস্থানের গল্প ভেঙে যাচ্ছে, শুধু সেটুকুনিতেই আবদ্ধ থাকছে না বিষয়টা। পিকচার আভি খতম নেই হুয়া, এ তো টেলার হ্যায়। সহবস্থানের গল্প ভাঙার পরেই দেখা যাচ্ছে গরিব মানুষের পেটে হৈ হৈ করে লাথি মার লাথি পড়ছে। এবং গোটা বিজেপি শাসনে আমরা দেখছি এই যে ক্ষুদ্র ব্যবসায়ীরা, আজকে যারা ওই বাজারে আক্রান্ত হলেন তারা সবাই ছিলেন ক্ষুদ্র ব্যবসায়ী। সেই ক্ষুদ্র ব্যবসায়ীদের জীবন একটা নরক উঠে এসছে। জিএসটির পরে বিজেপির সমর্থক যে ক্ষুদ্র ব্যবসায়ীদের একটা বড় অংশ ছিল, সেই ক্ষুদ্র ব্যবসায়ীরাও আজকে চিৎকার করে বলছে আমরা কি পেলাম বিজেপি শাসনের হাত ধরে। এবং এই উন্নয়ন প্রক্রিয়ার বিরুদ্ধে কিন্তু বারবার মানুষ গর্জে উঠেছে। আজকে ত্রিপুরায় যে ঘটনা ঘটেছে, একসময় যদি আপনি ইলাহাবাদের দিকে আপনি যদি তাকান, রাম মানে অযোধ্যার দিকে, যেটাকে আজকে ফৈজাবাদ বলা হয়, সেখানেও কিন্তু প্রচুর দোকান ইত্যাদি এইভাবে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছিল। তাই জন্যে ফৈজাবাদের জনতা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে বুঝিয়ে দিয়েছিল, রাম মন্দির, রাম তো হৃদয়ে রয়েছে আমাদের, কিন্তু সরকারের কাছ থেকে আমরা মন্দির চাই না, সরকারের কাছ থেকে আমরা ওয়ার্ক চাই, এবং যে ওয়ার্কের ভেতর দিয়ে আমরা আমাদের জীবন জীবিকার অধিকারকে সুরক্ষিত করতে চাই। ফলে আজকে জীবন জীবিকার অধিকারের প্রশ্ন নিয়ে কিন্তু ত্রিপুরার পথে নেমে পড়েছেন ত্রিপুরার বামপন্থীরা। তাই তারা প্রশ্ন করছেন, এটা কিসের উন্নয়ন, কোন সকাল যা রাতের চেয়ে অন্ধকার? তুমি সমস্ত কিছু বুলডোজার দিয়ে ভেঙে দেবে, তুমি রাতের অন্ধকারে অমানবিক বর্বর একটা আক্রমণ চালাবে, তারপর তুমি বলবে ত্রিপুরা আলোতে সেজে উঠবে, এটা কি হতে পারে? এবার আমরা দেখি যেভাবে সরকার বারবার বলছে না বিরোধীরা উন্নয়ন দেখতে পায় না, তাদের ছানি পড়েছে। আচ্ছা, ত্রিপুরায় বিজেপি দু হাজার আঠেরো আসার আগে কী কী প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতিগুলোর দিকে যদি আপনি একবার তাকান তাহলেই বুঝতে পারবেন উন্নয়নের কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। দাদা, পুঁজিবাদের এক দশ দিক ক্ষুদ্রাদের একদিন। আচ্ছা, আমি পড়তে পারি, আপনি ইংরাজিতে লিখুন অথবা বাংলায় লিখুন, আমি ঠিক ইংলিশটা পড়তে পারি না। তাহলে ত্রিপুরায় সরকারের প্রতিশ্রুতিগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে বুঝবো কি উন্নয়নের অদ্ভুত যোগ্য চলছে, নাকি উন্নয়ন হচ্ছেই না, সরকার তো বোঝাতে চাইছে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, সেই দশচক্রে ভগবান ভূতের মতো, যে আসলে আপনি ছাগলটা পিঠে নিয়ে যাচ্ছিলেন, সবাই বলছে ওটা আপনি কুকুর নিয়ে যাচ্ছেন, কুকুর নিয়ে যাচ্ছেন, উন্নয়ন হচ্ছে না, তবু আপনার কানের সামনে বলা হচ্ছে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। এটা অনেকটা সেই কমেডি শোয়ের মতো, কমেডি শো দেখতে এসছি, হঠাৎ দেখি টিভি থেকে হই হই করে হাসি এসে যাচ্ছে, কমেডিয়ান কিছু বলার আগেই হই হই করে টিভি সেটের ভেতর থেকে হাসি এসে যাচ্ছে, ফলে আমারও হাসি পেয়ে যাচ্ছে। ফলে কমেডিয়ান যদি খুব খারাপ কথা বলে তবু আমার মুখে হাসি আছে। এরকম কি উন্নয়ন? উন্নয়ন কি একটা কমেডি শো হয়ে গেছে ত্রিপুরায়? আমরা যদি কয়েকদিনের আগের বিষয়গুলোকে দেখি যে কি প্রতিশ্রুতি দেওয়া হয়ে দিয়ে এই সরকার এসছিল ত্রিপুরায়, তাহলে সেই প্রতিশ্রুতিগুলোর দিকে তাকালে কিন্তু উন্নয়নের গল্পটা পরিষ্কার হয়ে যাবে। তারা বলেছিলেন পঞ্চাশ হাজার শূন্য পদ, যে সরকারি শূন্য পদ রয়েছে সেই শূন্য পদগুলো পূরণ করা হবে। দু হাজার আঠেরো থেকে গঙ্গা যমুনা হোয়াংহো দিয়ে অনেক জল চলে গেছে, আজকে দু হাজার পঁচিশ, আঠেরো থেকে পাঁচ ছ বছর সাত বছর হয়ে গেল, সেই সাত বছরে কতজন সরকারি পদে পূর্ণ হয়েছে? এখনও বোধহয় সংখ্যাটা পনেরো হাজার কুড়ি হাজারও পেরোয়নি। এবং একই পারফরমেন্স মোদিজিরও, তারাও বলেছিলেন দু কোটি চাকরি বছরে হবে, এখন সে কথা তারা বলেনি না। ওই আমার এক বন্ধু বলছিলেন জুমলা পার্টি, এটা অমিত শাহ খুব ভালো বলেছেন যে ওটা ছিল আসলে সরকারি জুমলার মতো একটা বিষয়। জুমলায় যেমন মানুষ যা খুশি বলতে পারে, এটা একটা বিজেপির বিরাট স্ট্র্যাটেজি। আমরা শুধু গোয়েবেলসকে একভাবে দেখি, গোয়েবেলস বলেছিল একটা মিথ্যেকে বারবার বললে সেটা সত্যি হয়ে যায়, বিজেপি এটাকে অন্যভাবে একটা করে দিয়েছে। বলছে মানুষকে এত মিথ্যের ভেতর নিয়ে যাও, এত মিথ্যে প্রতিশ্রুতি দাও যে মানুষ যেন ভুলেই যায় আসলে তুমি কি প্রতিশ্রুতি দিয়েছিলে। তাই জন্য আজকে কিন্তু মোদিজিও বলেন না দু কোটি চাকরির কথা, যে মোদিজিও বলেন না আচ্ছে দিনের কথা, এবং ত্রিপুরার নেতৃত্বও বলেন না যে প্রতি ঘরে রোজগারের কথা, পঞ্চাশ হাজার শূন্য পদের পূরণের কথা। আজকে তারা পরিষ্কার বলেন উন্নয়নের কথা। দুদিন আগে তাদের কাছে উন্নয়নের মুখ্য এজেন্ডা কী ছিল? প্রতি ঘরে রোজগার। ত্রিপুরায় প্রায় চল্লিশ লক্ষ লোকের ওপর জনসংখ্যা রয়েছে, প্রতি ঘরে রোজগারের বিষয়টা তাদের মুখ্য এজেন্ডা ছিল। আজকে আর প্রতি ঘরে রোজগারের বিষয়টা মুখ্য এজেন্ডা হয় না, আজকে উন্নয়নটা মুখ্য এজেন্ডা হয়। ঠিক আছে, ঠিক আছে বাবা, আমরা নয় ভাত মানে কি বলবো মার খেয়েই বাঁচলাম, নাকের বদলে নুরুন পেয়েই বাঁচলাম, কিন্তু সেই উন্নয়নের সামনে দাঁড়ালেও আমরা দেখছি উন্নয়নেও কিন্তু সেই ন্যাড়ারই মাথা ভাঙে, উন্নয়নে কিন্তু বারবার গরিবের পেটে লাথি পড়ে। ন্যাড়া কেন বারবার বেলতলায় যায়? সুকুমার রায় এই প্রশ্নটা আমাদের সামনে রেখেছিলেন। সুকুমার রায় আসলে ভারতবর্ষের মতো দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিলেন। ন্যাড়ারই কেন মাথা ফাটে বেল পড়লে? কেননা ন্যাড়া ইচ্ছে করে বেলতলায় যায় না, ন্যাড়ার চারপাশে ওই বেলতলাই রাখা হয়। তাই জন্য সুকুমার রায় লিখেছিলেন ন্যাড়া সাত দিনের জেল এক মাসের এক মাসের জেল, সাত দিনের ফাঁসি। একটা লোকের সাত দিনের ফাঁসি কখন হয়? এরকমভাবে তার পেটে আঘাত পড়লে তখন সাত তার সাত দিনের ফাঁসি হয়। যে মানুষগুলো ওখানে দোকান হারালো তাদের কথা একবার ভাবুন তো। বুলডোজারের ফলে যে পাঁচ লক্ষ মানুষ গৃহহারা এবং অনেকভাবে তাদের জীবন জীবিকা হারালো তাদের কথা একবার ভাবুন তো। তাদের জীবন তো ন্যাড়ার মতোই। ন্যাড়ার গল্প শুনতে আমাদের অদ্ভুত লাগে। দাদা বাটপার বিজে বিজেপি ল্যাব কই? ন্যাড়ার কথা ভাবলে আমাদের অদ্ভুত লাগে, হাসি পায়, কিন্তু এই হাসির ভেতর একটা অদ্ভুত চোখের জলের গল্প লুকিয়ে আছে। সেই চোখের জলের গল্পকে আপনি সেই যাদের ঘর ভেঙে যাচ্ছে এবং যারা তাদের সমস্ত জীবনের সঞ্চয়টা হারাচ্ছে, একটা দোকান মানে একটা জীবনের সঞ্চয়, তাদের চোখের দিকে তাকিয়ে দেখুন, তারা বলে দেবে বিজেপি শাসনে ত্রিপুরায় আসলে কি উন্নয়ন হয়েছে। ফলে উন্নয়ন নামে যে অদ্ভুত সাবানের ফেনাটা বিজেপি শাসনে তৈরি করা হয়েছে, শ্যাম্পুর ফেনার মতো যে উন্নয়নটা তৈরি করা হয়েছে, আজকে বামেরা সেই উন্নয়নের ধারণাকে চ্যালেঞ্জ করছে এবং এই চ্যালেঞ্জ কিন্তু দিনে দিনে বাড়বে। তিনটে কারণে এই বামেদের চ্যালেঞ্জ বাড়বে। এখন দেখুন, গোটা ভারতবর্ষের যদি আজকে রাজনৈতিক ন্যারেটিভ দেখেন তাহলে একটা কথা বারবার বলা হবে সেই রাজনৈতিক ন্যারেটিভে যে বামেরা কোনো শক্তিই নয়। একবার ত্রিপুরার দিকে একটু তাকিয়ে দেখুন না, বামেরা শক্তি নয় কি শক্তি, সেটা ত্রিপুরা পরিষ্কার প্রমাণ করে দিচ্ছে। আজকে পশ্চিমবঙ্গে বসেও একদল তাত্ত্বিক শুধু বলে যান যে অমুক তৃণমূল কংগ্রেসই বোধহয় একমাত্র বিকল্প বিজেপির, কিন্তু তারা এটা বুঝতে পারেন না যে ভারতবর্ষে কিন্তু ত্রিপুরার মতো রাজ্যগুলো এটা প্রমাণ করে দিচ্ছে বামপন্থার চ্যালেঞ্জ কিন্তু এখনও ভারতবর্ষে ভয়ঙ্কর একটা জায়গায় আছে। এবং এই ত্রিপুরার পাশে বিহারকে রাখুন, আগামী দিনে বিহারে যে নির্বাচন হবে সেই নির্বাচনে একটা মুখ্য শক্তি হয়ে উঠবে বামপন্থীরা, এবং সেখানেও কিন্তু বামপন্থার চ্যালেঞ্জ বুলন্দ আওয়াজে থাকবে। তাহলে কোথায় বিজেপি বিরোধী লড়াইয়ে বামপন্থীরা নেই? এটা যদি কেউ একটু বুঝিয়ে দেয় আমায়। কয়েকটা রাজ্যের কিছু বিচ্ছিন্ন কিছু এক্সপিরিয়েন্স দিয়ে কি আপনি টোটাল ব্যাপারটাকে করে দিতে পারবেন? সে তো সেই যদি এক্সপিরিয়েন্সের গল্প বলেন তাহলে কংগ্রেসেরও বিরাট ব্যর্থতা আছে, অন্য দলগুলোরও বিরাট ব্যর্থতা আছে, কিন্তু তবুও বিজেপি বিরোধী লড়াইয়ে রাহুল গান্ধীকে আপনি অস্বীকার করতে পারেন না। তেমনই বিজেপি বিরোধী লড়াইয়ে কিন্তু বামেদের একটা তীব্র ভূমিকা রয়েছে। আজকে ত্রিপুরায় কংগ্রেসকেও ঘুরে দাঁড়াতে হবে। আমি সবসময় মনে করি না এটা যে বাম সিপিএম হা কংগ্রেস সিপিএম হাত ধরলেই ত্রিপুরায় দারুণ একটা রেজাল্ট হবে। কংগ্রেসও যদি তার হারানো জমিটা ত্রিপুরায় ফিরে পায়, আজকে রাহুল গান্ধীর মতো নেতারা যদি ত্রিপুরাকে স্পেশালভাবে ফোকাস করেন, তাহলে ত্রিপুরায় কিন্তু কংগ্রেসও তার হারানো জমি ফিরে পেতে পারে, এবং কংগ্রেস যত তার হারানো জমি ফিরে পাবে তত কিন্তু ত্রিপুরায় সরকার বদলের সম্ভাবনাও তৈরি হয়ে উঠবে। এই কারণে তৈরি হবে যে বামেদের একটা কনসলিডেট ফ্রন্ট মাসবেস তৈরি এখনও আছে, এখনও তার চব্বিশ শতাংশ ভোট আছে। এবং আজকের দিনে যেভাবে দেখছি ত্রিপুরার উন্নয়ন গল্পগুলো যেভাবে বেআব্রু হয়ে যাচ্ছে, সেখান থেকে সাধারণ মানুষের মধ্যে একটা নিড তৈরি হয়েছে, একটা আর্জেন্সি তৈরি হয়েছে। যে কোনো মূল্যে কিন্তু তারা চাইছেন যে ত্রিপুরায় এই ঘটনা যেভাবে চলছে সেই ঘটনাগুলোর ওপর ফুল স্টপ দিতে। এটা এটার মানে এরকম নয় যে বামফ্রন্ট আমলে ত্রিপুরা খুব একেবারে ফুলে খুব দারুণ একটা রাজ্য ছিল, সমস্ত সমস্যার তারা সমাধান করে দিয়েছিলেন বামপন্থীরা।
আশা করি মানিক সরকারও কথা বলবেন না, কিন্তু তারা চেষ্টা করেছিলেন। যিনি চেষ্টা করেন তার ভুল হয়, কিন্তু যিনি চেষ্টাই কোনোদিন করেন না তার কোনো ভুল হয় না। বামফ্রন্ট সরকারের উন্নয়নের অভিমুখে অনেক ভুল থাকতে পারে, কিন্তু আজকে ত্রিপুরায় যে বিষয়টা আমরা দেখছি সেখানে ভুল হওয়ারও জায়গা নেই। সেখানে স্বৈরাচার তৈরি হয়েছে। স্বৈরাচারী কখনো ভুল করে না। আপনি দেখেছেন হিটলারকে কখনো ভুল করতে? স্বৈরাচারীদের কোনো ভুল নেই। মোদিজিকে কখনো দেখেছেন যে উনি ভুল বলেছিলেন এটা বলতে? বামপন্থীরা বলে হ্যাঁ ভুল হয়েছিল, ভুল হতে পারে, মানুষ ভুল করে। সেই স্বামী বিবেকানন্দের একটা কথা রয়েছে দারুণ, যে বলছে ডাস্টবোর্ড মানে ব্ল্যাকবোর্ড, চক কোনোদিন ভুল করে না। মানুষ ভুল করে, গরু কখনো ভুল করে না, কিন্তু মানুষ ভুল করে, আবার মানুষই ভুলটা থেকে সংশোধন করে। বামপন্থীদের সরকার চালানোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই বামফ্রন্ট সরকারের মধ্যে প্রচুর ভুল ছিল, কিন্তু কিন্তু সেই ভুলগুলো সংশোধনের শুধু সুযোগ গণতন্ত্র দেয়। কিন্তু স্বৈরাচারীদের শাসন ক্ষমতায় কোনো ভুল থাকে না, সেখানে স্বৈরাচারীর কথাই শেষ কথা হয়ে যায়। সুতরাং আজকে ত্রিপুরা জুড়ে সেরকম একটা স্বৈরাচার তৈরি হয়েছে। একদিকে দলীয় স্বৈরাচার, সাংস্কৃতিক স্বৈরাচার, এবং তার সঙ্গে সঙ্গে একটা অর্থনীতির ওপর ভয়ঙ্করভাবে বুলডোজার চলছে। সেই অর্থনীতির ওপর বুলডোজার আজকে ত্রিপুরার শুধু যাদের দোকান হারিয়েছে তারা নয়, যে সমস্ত তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা পড়াশোনা করেছেন, বিএ এম এ পাশ করেছেন অথবা পাশ করার দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন, তারাও জানেন কি অদ্ভুত এক বিপন্ন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। একটু আগেই আমার এক বন্ধু বললেন, এখানেই বললেন, কমেন্ট সেকশনেই বললেন প্রীতম কর্মকার, যে দাদা ত্রিপুরায় জব জব নেই, এটা একটা ভয়ঙ্কর অবস্থা। একটা রাজ্যে যদি জব না থাকে সেই সেই রাজ্যের তরুণ প্রজন্মের কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে তারা তাদের যেতে হয়, তার কোনো মা বাপ থাকে না। সেই ভয়ঙ্কর অবস্থাকে কোনো শব্দ দিয়ে বর্ণনা করা যায় না। পূর্ণিমার চাঁদ ঝলসানো রুটি দিয়েও সেই ভয়ঙ্কর অবস্থাকে বর্ণনা করা যায় না। তাহলে এই ভয়ঙ্কর অবস্থায় কেন একটা রাজ্য দাঁড়াবে? কেন একটা রাজ্যের সরকার সেই উন্নয়নের ব্যবস্থা করবে না, যে উন্নয়নের ভেতর দিয়ে মানুষ অন্তত দুমুঠো খেতে পাবে, মানুষের হাতে অন্তত চাকরি থাকবে এবং মানুষকে নিজের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যেতে হবে না? আজকে দেখছেন বিজেপি আমলে শুধু বুলডোজার নয়, উন্নয়নটা এমন বিষয় হয়ে গেছে, গুজরাট মডেল আমাদের সামনে বেআব্রু হয়ে গেছে। ত্রিপুরায় যেমন বেআব্রু হয়ে গেছে যে ত্রিপুরায় ত্রিপুরার উন্নয়ন মডেল, সেই উন্নয়ন মডেলে চাকরি নেই, সেই উন্নয়ন মডেলে ঘরে ঘরে রোজগারের যে প্রতিশ্রুতি তারা দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি নেই, সেই উন্নয়নের মডেলে বুলডোজার আছে। তেমনই যদি গুজরাট মডেলের দিকেও একটু তাকান, তাহলে সেখানেও উন্নয়ন মডেলটা বেআব্রু হয়ে গেছে। কীরকম সেই উন্নয়নের মডেল? সেই উন্নয়নের মডেলে দেখছি গুজরাট থেকে প্রচুর লোক ঘুষ দিয়ে বিদেশে আমেরিকায় যাচ্ছেন এবং সেই সমস্ত লোকদের দড়ি বেঁধে হাঁস মুরগিকে যেভাবে মুরগি বেঁধে নিয়ে যায় না সাইকেলে, ঠিক সেইভাবেই বিমানে হাঁস মুরগির মতো বেঁধে তাদের ভারতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ভারতীয় হিসেবে এটা আমাদের কাছে কম লজ্জার বিষয়। ভারতীয় হিসেবে এটা আমাদের কাছে কম লজ্জার বিষয় কি? এই লজ্জার বিরুদ্ধেই কিন্তু আজকে ত্রিপুরা রুখে দাঁড়াতে চাইছে এবং ত্রিপুরা এই মুহূর্তে বামপন্থার সর্বোচ্চ মডেল হিসেবে ভারতীয় রাজনীতিতে আবির্ভূত হতে পারে।
কেননা <clears throat> Tripura আজকে বোঝাচ্ছে যে ডবল ইঞ্জিন সরকারের বিরুদ্ধে লড়াইটাকে তারা কত দূর নিয়ে যাচ্ছে। তারা যেমন এক দেশ এক ভোটের তীব্র বিরোধিতা করছে, অর্থাৎ বিজেপির যে কেন্দ্রীয় নীতিগুলোর তীব্র বিরোধিতা করছে, তেমনি রাজ্যে ডবল ইঞ্জিন সরকারের <clears throat> যে উচ্ছেদের কর্ম কর্মসূচি সহ বিভিন্ন বেকার যুবকদের সঙ্গে যে প্রতারণা হয়েছে সেই বিষয়টাকেও তুলে ধরছে। এবং তার সঙ্গে সঙ্গে <clears throat> Bharat জোড়োর কথা বলছে। ভারত জোড়োর কথা বামপন্থীরাই বারবার বলে এসছে, সে কথার দিকে আমরা তাকাইনি। কেননা বামপন্থী সেই মাওয়ের একটা কথা ছিল, খুব প্রাণিধানযোগ্য কথা। মাও সেতুংকে জিজ্ঞেস করা হয়েছিল আপনারা কি জাতীয়তাবাদী? মাও বলছে আমরা তো নব্বই শতাংশ লোককে রিপ্রেজেন্ট করি, তাহলে আমরা জাতীয়তাবাদী হব না তো কে জাতীয়তাবাদী হবে? যারা দশ শতাংশ বড় লোকের কথা বলে তারা জাতীয়তাবাদী হবে, না আমরা যারা নব্বই শতাংশ লোকের কথা বলি তারা জাতীয়তাবাদী হব? এটা আমার কথা না, এটা মাও সেতুংয়ের কথা। সেই জায়গা থেকে বামপন্থীরা বারবার নব্বই শতাংশ লোকের ঐক্যের কথা বলে এসছে। আজকে তাদের রাজনীতি কি করেছে ত্রিপুরায়? আজকে বিজেপির রাজনীতি কি করেছে? পাহাড় বনাম সমতলের দ্বন্দ্ব লাগিয়েছে, অর্থাৎ ভারতকে তারা ভাঙার চেষ্টা করছে। সেই সময় কিন্তু ভারত জোড়ার চেষ্টা করছে বামপন্থীরা। তারা বলছে ভুকা মানুষের কোনো জাত ধর্ম হয় না, ভুকা মানুষের প্রথম পরিচয় হচ্ছে সে ভুকা, অর্থাৎ সবার আগে পেটে খাবার দিতে হবে। ফলে আয় আমরা বেঁধে বেঁধে থাকির কলটা কিন্তু আজকে ত্রিপুরার মাটি থেকে উঠে আসছে। এবং এই ভুকা মানুষের ঐক্যের কথা তো ভারতবর্ষও বলেছে। স্বামী বিবেকানন্দ আঠারোশো ছিয়ানব্বই সালে তপস্যা করার পর হয়তো দক্ষিণ ভারতে তিনি উঠে বললেন, এই তপস্যা দিয়ে আমার কোনো লাভ হলো না, আমি বুঝতে পারছি ভারতবর্ষের মূল সমস্যা হচ্ছে দারিদ্র, এই তপস্যা টপস্যা দিয়ে কিছু হবে না, ভুকা মানুষের পেটে খাবার দিতে হবে, আমি আমার মতো করে বললাম। তাহলে স্বামী বিবেকানন্দ তো বারবার আখি প্রতিটা আখিকোণ থেকে অশ্রুবিন্দু মেটানোর কথা বলেছেন। স্বামী বিবেকানন্দ ডেমোগ্রাফিক্যালি আমাদের বুঝিয়েছেন যে এক হাতে তরোয়াল আর এক হাতে কোরআন নিয়ে ভারতবর্ষে ইসলাম আসেনি, ভারতবর্ষে ইসলাম এসছে সেই সব জায়গাগুলোতে যেখানে ব্রাহ্মণ্যবাদের তীব্র অত্যাচার ছিল, সেই অত্যাচার থেকে বাঁচার জন্য মানুষ নতুন ধর্ম হিসেবে ইসলামকে আশ্রয় করেছিল। তাহলে এটা তো কোনো কমিউনিস্ট মার্কসিস্ট বোঝাননি, এটা স্বামী বিবেকানন্দ বুঝিয়েছিলেন। এবং স্বামী বিবেকানন্দের প্রত্যেকটা রচনাবলীর ভেতর দিয়ে বারবার কিন্তু ক্ষুধাতর শিশুর কথাই উঠে এসছে। তাহলে শুধু নজরুল নয়, ভারতবর্ষের গোটা পরিকাঠামো জুড়ে দেখবেন ক্ষুধার সমস্যার কথাই ভারতবর্ষ বারবার বলেছে। তাই জন্য তাই জন্য মহাত্মা গান্ধীও বলছেন ভুকা মানুষের কাছে ঈশ্বর রুটি ভিন্ন অন্য কোনো জায়গায় যেতে ভয় পায়। তাহলে ভুকা মানুষকে বিজেপি রুটি দিতে পারছে না, খুব ভালো কথা, কিন্তু তার ছাদটাও কেড়ে নেবে, তার ওই ছোট ব্যবসার জায়গাটাও কেড়ে নেবে। গান্ধীর কথা তাদের মানতে হবে না, তারা গডসেকেই মানুক, কিন্তু তো ভুকা মানুষের তো তারা রুটি তুমি নাই দিতে পারো, কিন্তু তুমি কিল মারার গোসাই হয়ে যাবে, খেতে দেওয়ার ক্ষমতা নেই কিল মারার গোসাই। ফলে এই কিল মারার গোসাইয়ের সংস্কৃতি থেকে কিন্তু আজকে গোটা <clears throat> Tripura বেরোনোর জন্য ছটফট করছে, এবং সেই ছটফটানির আওয়াজ কিন্তু বামপন্থী দলগুলোর মিছিল থেকে বারবার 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 উঠে আসছে। ফলে এই উঠে আসাটাই প্রমাণ করছে যে বামেরা, এই দেখবেন চির একজন লিখছে কি চুল্লুখোর যাবে ত্রিপুরাতে, এই ভদ্রলোকের লেখাই প্রমাণ করে দিচ্ছে যে একটা সেকশন কত বিপন্ন হয়ে উঠছে এই অনুষ্ঠানগুলোর দ্বারা। এই ভদ্রলোকের লেখাই প্রমাণ করে দিচ্ছে। মেজাজ কিন্তু আমার ঠিক থাকবে না, সেটা আপনার সমস্যা দীপকবাবু। কোন কথা শুনলে আপনার মেজাজ ঠিক থাকবে না থাকবে তার দায়িত্ব আমরা কথামুখ নেয়নি, কথামুখ সত্যি কথাটা বলবে। ফলে মেজাজ ঠিক করার জন্য অনেক চ্যানেল আছে তো। সুতরাং সেই জায়গা থেকে যদি আপনি আজকে ত্রিপুরার দিকে তাকান তাহলে দেখবেন ত্রিপুরায় কিন্তু একটা বাম গণতান্ত্রিক সংস্কৃতি হৈ হৈ করে উঠে আসার চেষ্টা করছে, এবং এই সংস্কৃতি যদি ত্রিপুরায় জয়ী হতে পারে পশ্চিমবঙ্গেও তার প্রভাব পড়বে এবং গোটা ভারতবর্ষ জুড়েই কিন্তু বামেদের, আজকে বামেদের যেমন সবাই বলছে না ওই যে এরা খেলার মাঠেই নেই, এরা যেন দুদু ভাতে, সেই বিষয়টা পুরোপুরি উড়ে গিয়ে বামেরাও যে বিজেপি বিরোধী লড়াইয়ের অন্যতম প্রধান প্লেয়ার, ভারতীয় রাজনীতির অন্যতম প্লেয়ার, প্রধান প্লেয়ার, সেটা আবার প্রমাণ হবে। সেই প্রমাণটা করার জন্যে কিন্তু ত্রিপুরা এই মুহূর্তে এবং বিহার এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছে। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে কথামুখ অবশ্যই জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে এটা বলবেন যে কথামুখের কাছ থেকে আপনারা আর কি চান। আপনাদের সবাইকে বলছি, কথামুখের যে ইয়ে রয়েছে যেখানে প্রশ্ন টশ্ন মানুষ করতে পারে, সেখানে এসে কমিউনিটি কমিউনিটি ট্যাবে এসে আপনারা কিছু প্রশ্ন আমায় দিন। সপ্তাহে একটা দিন রোববার করে আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমার মতো করে। ফলে আপনাদের সাথে আরও গভীরতর আলাপনে আমরা যেতে চাই। এবং তার সঙ্গে সঙ্গে বলি, গত গতকাল একটা অনুষ্ঠান করেছিলাম নরেশ জৈনকে নিয়ে। সেই অনুষ্ঠানে আমরা বলেছিলাম যে আমরা দুজন ইউটিউবার আছি আর আটানব্বই জন ইউটিউবারকে চাই। সেই আটানব্বই জন ইউটিউবারের সঙ্গে আমরা দুজন যোগ হলে একটা বিরাট পরিবর্তনের পটা আমরা তৈরি করতে পারবো। সেদিকে কিন্তু এগিয়ে গেছি আমরা। অন্তত কুড়ি জন ইউটিউবার আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন এবং তারা বলছেন যে নিশ্চয়ই ইউটিউবারদের জন্য একটা সোশ্যাল সিকিউরিটি ফান্ড তৈরি হওয়া উচিত, ইউটিউবারদের জন্য একটা সোশ্যাল সিকিউরিটির ফান্ড তৈরি হওয়া উচিত, এবং সেই ফান্ড রাষ্ট্র যদি তৈরি না করে ইউটিউবাররাই তৈরি করবে। এখানেই বোধহয় কথামুখ ভাবনামুখের সেদিনকার অনুষ্ঠানের একটা তাৎপর্য। মানুষ কিন্তু পুরনো ভাবনা থেকে বেরোতে চাইছেন, এটাই সব থেকে সুন্দর জায়গা। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, হৈ হৈ করে কথামুখ সাবস্ক্রাইব করবেন, কথামুখকে নতুন বন্ধুদের কাছে নিয়ে যাবেন। ঠিক আছে, দেখা হচ্ছে।